একটি সত্যিকারের তওবার গল্প। ফজরের আজানের ধ্বনি ভেসে আসছিল। মাহমুদ চোখ খুলল, কিন্তু ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না। তার মন বলছিল, আজ একটু বিশ্রাম নিলে কি হবে? কাল থেকে ঠিকমতো নামাজ পড়ব। এই ভাবনাটি তার প্রতিদিনের সঙ্গী ছিল। মাহমুদ একজন সাধারণ যুবক, শহরের ব্যস্ত জীবনে হারিয়ে যাওয়া একজন মানুষ। তার জীবনের বেশিরভাগ সময়ই কেটেছে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা, সিনেমা দেখা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যস্ত থাকার মধ্য দিয়ে। ধর্মের প্রতি তার তেমন আগ্রহ ছিল না, যদিও তার পরিবার ছিল যথেষ্ট ধর্মপ্রাণ। তার মা সবসময় বলতেন, বাবা, নামাজ পড়ো, আল্লাহ তোমার জন্য রহমত বর্ষণ করবেন। কিন্তু মাহমুদ হাসি দিয়ে উড়িয়ে দিত। তার মনে হতো, ধর্ম মানা মানেই কঠিন জীবনযাপন করা। একটি সন্ধ্যা, একটি পরিবর্তন। একদিন সন্ধ্যায় মাহমুদ তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। হঠাৎ রাস্তার পাশের মসজিদ থেকে কোরআন তিলাওয়াতের আওয়াজ এলো। আওয়াজটি এতটাই মধুর ছিল যে মাহমুদের হৃদয় যেন কিছু একটা নড়ে উঠল। সে কৌতূহলী হয়ে মসজিদের দিকে এগিয়ে গেল। ভিতরে ঢুকে দেখল, একজন বয়স্ক আলেম খুব ধীরস্থিরভাবে কোরআনের তাফসির ব্যাখ্যা করছেন। তিনি বলছিলেন, আল্লাহ তার বান্দাদের জন্য ক্ষমাশীল। যদি কেউ আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেন। এই কথাগুলো মাহমুদের হৃদয় বাজতে লাগল। সে ভাবতে লাগল, আমি কি সত্যিই তওবা করলে আল্লাহ আমাকে মাফ করবেন? এত গুনাহের পরও? এই প্রশ্ন তার মনকে বিচলিত করল। নতুন পথের সন্ধানে সেই রাতেই মাহমুদ কোরআনের বাংলা অনুবাদ বের করল। সে পড়তে লাগল, আল্লাহ বলেন, তোমরা সবাই আমার দিকে ফিরে আসো, আমি তোমাদের গুনাহ ক্ষমা করে দেব। সূরা আল বাকারা দুইশো বাইশ। এতদিন সে এই কথাগুলোকে গুরুত্ব দেয়নি, কিন্তু আজ এগুলো নতুন করে মনে ধরল। সে অনুভব করল, এতদিন সে অন্ধকারে ছিল। সেই সিদ্ধান্ত নিল, নতুন জীবন শুরু করবে। প্রথম সিজদার অশ্রু। পরদিন ফজরের আজান হল। মাহমুদ উঠে পড়ল, অজু করল এবং প্রথমবারের মতো একান্ত মনে নামাজ পড়ল। সিজদায় গিয়ে সে অঝরে কাঁদল। তার মনে হল, সে যেন আল্লাহর সামনে নিজেকে সমর্পণ করছে। সে আল্লাহর কাছে ক্ষমা চাইল তার অতীতের সমস্ত ভুলের জন্য। তার মনে হল, আজ সে সত্যিকারের শান্তি অনুভব করছে। পরিবর্তনের পথে প্রতিবন্ধকতা। মাহমুদের পরিবর্তন তার বন্ধুদের কাছে অবিশ্বাস্য লাগল। তারা বলল, তুই কি মোল্লা হয়ে গেলি? আমাদের সাথে আগের মতো আড্ডা দিবি না? সে বলল, আমি এখন আল্লাহর পথে চলতে চাই। তোমরাও একবার চিন্তা করে দেখো, এই জীবন তো ক্ষণস্থায়ী। প্রকৃত শান্তি কোথায়, তা জানার চেষ্টা করো। তার বন্ধুরা প্রথমে উপহাস করল, কিন্তু তার দৃঢ় সংকল্প দেখে তারা ধীরে ধীরে সম্মান করতে লাগল।
মাহমুদ বুঝতে পারল, আল্লাহর পথে চলতে গেলে বাধা আসবে, কিন্তু তাকে অটল থাকতে হবে। একটি নতুন সকাল। আজ মাহমুদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে এবং ইসলামের জ্ঞান অর্জন করে। সে তার মায়ের চোখে আনন্দের অশ্রু দেখে। তার হৃদয়ে এখন প্রশান্তি। সে বুঝতে পেরেছে, প্রকৃত সুখ অর্থ, সম্পদ বা ভোগ বিলাসে নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতেই রয়েছে। মাহমুদের গল্প আমাদের শেখায়, যদি আমরা সত্যিকার অর্থে তওবা করি এবং আল্লাহর দিকে ফিরে আসি, তবে তিনি আমাদের কখনো ফিরিয়ে দেবেন না। তিনি সর্বদা আমাদের জন্য রহমতের দরজা খোলা রাখেন। হে আল্লাহ, আমাদের সবাইকে সত্যিকার অর্থে তওবা করার তাওফিক দান করুন এবং আপনার পথে দৃঢ় থাকার শক্তি দিন। আমিন। আমি একটি ইসলামী জীবনধর্মী গল্প লিখে দিলাম। যদি কোনো পরিবর্তন বা সংযোজন চান, জানাতে।